জুলাই আগস্ট গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জড়িত অনেকের গুরুত্বপূর্ণ কল রেকর্ড হাতে পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন কল রেকর্ডগুলো বিশ্লেষণের জন্য সিআইডি ল্যাবে পাঠানোর অনুমতি দিয়েছে ট্রাইব্যুনাল জানিয়েছেন চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম এক ব্রিফিংয়ে তাজুল ইসলাম জানান কল রেকর্ডের পাশাপাশি পাওয়া গেছে ভিডিও ফুটেজ এবং টেক্সট মেসেজ প্রসিকিউটর আরও বলেন আইন অনুযায়ী এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে এর আগে ডিজিটাল টিমের প্রসিকিউশনের ডিজিটাল ফরেন্সিক বিশেষজ্ঞ তানভীর হাসান জোহা জানিয়েছেন ওই এভিডেন্সে গুমের ঘটনায় গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণও পাওয়া গেছে এদিকে ট্রাইব্যুনালে শহীদ আবু সাঈদের পরিবার আনুষ্ঠানিকভাবে অভিযোগ করেছে বলে জানান চিফ প্রসিকিউটর আমরা যখন কোর্টে পিটিশন দেই একটা মামলার সোর্স ধরে দেই না তো যে মামলার সোর্সে আমরা পিটিশনটা দিয়েছি সেই মামলার এক নম্বর আসামি হচ্ছেন শেখ হাসিনা বা ওই ওই মামলার আসামি হচ্ছেন শেখ হাসিনা তো শেখ হাসিনার মামলায় যখন তথ্যপত্র আমি পাবো সেই তথ্যপত্র যখন পিটিশন কোনো কিছু মুভ হবে ওনার নামেই হবে কারণ এই মামলাটা তো জানেন যে বিস্তৃত সারা বাংলাদেশ জুড়ে সুতরাং মামলাতে কোনো কিছুই যখন আমরা করব ওই মামলার রেফারেন্স থাকবে এটাই স্বাভাবিক দ্যাট ডাজ নট মিন যে সব ওনার বক্তব্যই টেস্ট করা হচ্ছে নট দ্যাট এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছেন সহকর্মী আশিক মাহমুদ সরাসরি তার কাছে যাচ্ছি আশিক একটু জানতে চাই কল রেকর্ডে কি ধরনের তথ্য পাওয়া গিয়েছে এ বিষয়ে কোনো আভাস দিয়েছে কিনা চিফ প্রসিকিউটর একই সাথে ট্রাইব্যুনালে শহীদ আবু সাইদের পরিবার কি বলেছে জানতে পেরেছেন কিন্তু ট্রাইব্যুনালে যে তিনটি বিষয়ের উপর শুনানি হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমরা দেখেছি যে শেখ হাসিনা সহ এবং তার যে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী এবং বিভিন্ন বাহিনীর লোকজনের সাথে অডিও কথোপকথন এবং ভিডিও মেসেজ এবং ভিডিও মেসেজের যে বার্তা সেই জিনিসগুলো তারা তদন্তকালে ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম এবং তদন্ত সংস্থা তারা এই এই অডিও কল রেকর্ড ভিডিও বিভিন্ন অডিও ভিডিও বিভিন্ন কিছু উদ্ধারণ করেছে অর্থাৎ ডিজিটাল যে এভিডেন্স এই গণহত্যা জুলাই আগস্টের গণহত্যায় সেই ডিজিটাল এভিডেন্সগুলো তারা অসংখ্য এবং আলামত জব্দ করেছে উদ্ধার করেছে সেগুলোই আজকে ট্রাইব্যুনালের যে ট্রাইব্যুনালের সেগুলো তারা ট্রাইব্যুনাল অবহিত করেছে এবং ট্রাইব্যুনালের কাছে এইগুলো যাচাই বাছাই করার জন্য অর্থাৎ এগুলো কি ফেক নাকি এগুলো আসলে কি শেখ হাসিনা বা অন্যান্য কার সেগুলো যাচাই বাছাই করার জন্য সিআইডির ল্যাবে পরীক্ষার জন্য একটা অনুমতি চাওয়া হয়েছিল ট্রাইব্যুনাল সেই অনুমতি দিয়েছে তবে চিফ প্রসিকিউটর সংবাদ সম্মেলনে আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই যে ডিজিটাল তথ্য পাত্রগুলো উদ্ধার করা হয়েছে সেইগুলো শেখ হাসিনা সহ অন্যান্য যারা এই এই মামলার যারা আসামি রয়েছেন অর্থাৎ জুলাই আগস্টের গণহত্যা মামলায় যারা আসামি রয়েছেন তাদের অনেকেরই অডিও ভিডিও বিভিন্ন বিভিন্ন মেসেঞ্জারের মেসেজ এই সকল কিছুই তারা আসলে উদ্ধার করেছে এবং তদন্তের স্বার্থে আসলে কার কার কাছ থেকে কার কার ভয়েস সেখানে রয়েছে কী কী বিষয়ে কথাবার্তা হয়েছে সেই বিষয়গুলো যদিও আনুষ্ঠানিকভাবে বলেনি তবে আদালতে যে শুনানিতে যেগুলো এসেছে যে এই এই ঘটনায় এই যে তো অডিও এবং ভিডিও যেগুলো উদ্ধার করা হয়েছে এইগুলোতেই মূলত জুলাই আগস্টের গণহত্যা এবং এর আগে শেখ হাসিনা সরকারের আমলের গুম খুনের বিভিন্ন আলামত তথ্যপাত্র এই এই অডিও ভিডিওর মধ্যে উঠে এসেছে এবং সেগুলোই মূলত যাচাই বাছাই করার প্রয়োজন আছে এবং সেই যাচাই বাছাইয়ের জন্য কিন্তু আজকে আদালতের অনুমতি চাওয়া হয়েছিল আদালত কিন্তু অনুমতি দিয়েছে আর এই আজ কিন্তু আবু সাইদের পরিবার আপনি জানেন রংপুরে যিনি শহীদ হয়েছিলেন জুলাই আগস্টের গণহত্যায় আবু সাহিদের পরিবার আজ ট্রাইব্যুনালে এসেছে এবং ট্রাইব্যুনালে এসে তারা আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালে যে ট্রাইব্যুনালে যে অভিযোগ সেই অভিযোগটি তারা দিয়েছেন এবং তারা পরবর্তীতে হয়তো গণমাধ্যমের সাথে যদি বিস্তারিত কথা বলেন তাহলে তার পরিবার আমাদের সাথে কথা বলেন তবে চিফ প্রসিকিউটর আমাদেরকে নিশ্চিত করেছেন যে আবুল সাইদের পরিবার আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালে এই তার হত্যায় একটি অভিযোগ দায়ের করছে পরবর্তীতে এই বিষয়টি হয়তো তদন্ত হবে তখন হয়তো তারা বিস্তারিত বলা যাবে কলি অনেক ধন্যবাদ আপনাকে আশিক